মেনের একটা গুন্ডা না আর পোসা গুন্ডা আর পোসা কুত্তা কিন্তু একই শিকলে তুই আ তাগত কাম একটাই মালিকরা গেউগো করা উল্টোপাল্টা কথা কই মাথা গরম করে দিবি না টেডি তোরে কিন্তু ভালোভাবে করছি তুই বসার কাছে যে মাপসাবি ওইলে কিন্তু টিগারstab দেবো তুই ক্লাশ হই যাবে তোর আমি কই সিনেমার মিত্র হয় নাই তুই চাইলে আমার মারা ফেলতে পারাস মার তারপর মারবি পুলিশের হাত থেকে বাঁচতে পারবি তোর আব্বা চেয়ারম্যান চেয়ারম্যানও তোর বাঁচাইতে পারবো না কি গলি তুই কি গলি হ্যাঁ কাজেই তার এগুলা যা আসল কাম কর এসব ফালতু কাম করিস না যা বস হুকুম দেয় নাই বলে তোর কিন্তু মারলাম না আজকে নইলে কিন্তু ঠিকই তোরে মেরে ফেলে দিতাম দেখ টেডি তুই যদি তোর নিজের ভালো চাইস তুই দিবার নেই গ্রাম থেকে চলে যা নইলে কিন্তু গ্রামের সব লোকজন নিয়ে তোর উপরে অ্যাটাক করবো কই দিলাম আমি সুখের লাগিয়া এ ঘর অনলে পুড়িয়া গেল আমি দাদা বকুলপুরের সমস্যা তো এখানে শুরু হয়েছে স্টেজের লোক ওইটা আমি তো তাই চাইছিলাম আমি যা ভাবছিলাম ঠিক তাই হয়েছি শোন দিবার ছারায় গেছে এইটা তোমার ভুল ধারণা দিবার আসে প্রশ্ন রত্ন না না দিবার নাচের মধ্যে একটা আর্ট ছিল শিল্প ছিল যেটা রত্নর মধ্যে না তার নাথক আরে দশক তো মতাইছে দশক তো দীপালি নাচাইছিল না কিন্তু দীপালি যেটা করছে এইটার কি নাচ বলা যায় শুন কাতি বিরাল সাদা না কালো তাতে কিচ্ছু আসে যায় না ইঁদুর মারতে পারে কিনা সেটি হচ্ছে মূল কথা তোমার চিন্তা ভাবনা খুব কমার্শিয়াল হয়ে গেছে আচ্ছা আগে তো তুমি এমন ছিলা না শোন কাতি এই শিল্প দিয়া এই দুনিয়া চলে না দুনিয়া চলে হচ্ছে টাকা দিয়া দেরি তো হলেও সেটা আমি বুঝতে পারছি মুসলিম সরকারের ব্যাপারে কিছু ভাবছো এর নজর কিন্তু রত্নরূপ আমার মনে হয় না কলিল দায় করতে পারো শোন রত্না ওরে ঠিকই সামলায় নিতে পারবো ওই মুসলিম সরকার রে ও সরকির মতো ঘুরাইব তুমি যতটা সহজ মনে করতেছ অতটা সহজ কিন্তু না এইখানে আয়সা মুসলিম সরকার সম্পর্কে যতটা জানতে পারছি মুসলিম সরকার লোকটা কিন্তু ভালো না আরে তুই খামা খা এইসব চিন্তা করতেছ এই কি নতুনটা কি আরে যে জায়গায় গেছি কোন না কোন ঝামেলা তো হইছে হইছে না এই ঝামেলা নেই তো আমাকে চলা লাগবে গণেশ দা আমার টাকাটা দেন টাকাটা পরে নিস কেন পরে নিমু শেষ টাকা দিবেন পরে নিমু এই তুই কিন্তু খুব ছোট লেখি পানা শুরু করছস ছোট আমি করতেছি মানে কিসের ছোট আমি করতেছি হ্যাঁ আপনার সাথে আমার যে কন্টাক্ট ছিল সেই কন্টাক্ট হইলো গিয়া সব শেষ হইবো আপনি আমার টাকাটা হাতে দিয়া দিবেন আপনার কাছে বারবার আমার হাত পাততে হইতেছে কেন আমি কি আপনার কাছে টাকা ধার চাইতেছি আমার ঘামে টাকা শুকানোর আগে আপনার টাকাটা দেয়া আসলে উচিত আসিল দিতাছেন না বারবার চাইতেছি আমি কিন্তু এইবার শেষবার কই দিতেছি টাকা যদি না দেন অক্ষন আমি এখান থেকে দল ছাইরা চলে যাব এই তুই কি আমারে হুমকি দিতাস হ্যাঁ হুমকি দিতাছি হুমকি দিতাছি টাকা দিবেন কিনা হেডা কর নালে কিন্তু আমি অক্ষন চলে যাব বারবার হাত পাতা করতেছে এই যে তোর টাকা এই নে আর তুমি না যাইতে হয়। কেক না। খুব ভালো করছিস। গণেশদার আগের মতো নাই। এখন মানুষ থাকনে শুরু করছে। হাঁ। হাতিক দা কোয়া দিলাম মামি তোমারে দেখো। গণেশদা লগে আর বেশি দিন কেউ থাকবো না। সবাই হেরে ছাইরা ছৈলা যাইবো।

আমি কিচ্ছু বুঝি না আমি সব বুঝি আপনি তো সব বসবেনি আপনি তো সব জানতার শমশের ভাই এত কথা কই না ধমক দেন না ধমক দেন না জরু কাকা কোন দিন মইরে রাস্তায় পড়ে থাকবেন টেরি পাবেন না কি কইলি আ এই সিল্লাই সিল্লাই কিন্তু বহুত শত্রু পয়দা করছেন আর জানেন তো যার যত বেশি শত্রু তার জীবনের নিরাপত্তা তত কম ওই তুই আমারে হুমকি দিতাছস রে বাবা এর মধ্যে হুমকির কি দেখলে হুমকি না তো কি অসভ্য কোন কার অসভ্য কলে আপনি একটা জানো ওর দিকে আগাবি না আরে তোর বের থামতে ওর মুখে যা আসে তাই কয় কই বইলো তুই কি মানুষ তুই তো জানোয়ার সারা গ্রাম ধরে মস্তানি করে বেরাস ভগ্নদের কারণে কিন্তু আমি ভালো হতে পারতেছি না ও তুই ভালো হতে চাস হ্যাঁ এই আমাদের কারণে ভালো হতে পারতেছিস না তুই নিজে তো ভালো হতে চাস না বললাম যে আমার ভালো আর ইচ্ছা আছে কিন্তু আপনার ভালো আর ইচ্ছা নেই আর আপনার মায়ের ভালো অবস্থা নেই আপনারা মানুষ দেখলে খেস খেস করে ওঠেন মানুষ দেখলে খেস খেস করি না ও মানুষ দেখলে খেস খেস করি বুঝছি আপনার সাথে কথা কোনো লাভ নেই মুখ নষ্ট হবে যাই ঠিক আছে তুই কোনোদিন আমার লাগে কথা কবি না কথা তো কবই না তাকাবো না জানো আর কোনোদিন মানুষ হইব না

আরে হেল লাগি তুই কি আমার নামে নালিশ করবি আমি নালিশ করছি নাকি আমি তো গিয়া বলছি যে বোরহান দে বলা দিয়েন সে স্টেজে না ওঠে আর সবচেয়ে বড় কথা হইছে আমি যাওয়ার আগেই দেখি সে সব জানে তুই কি করছস না করছস সব ইনফরমেশন তার কাছে আছে কোস কি কইছে গেডা এটা আমি কি করে কম গেডা কইছে তুই কি জিজ্ঞাস নাই আমার তো ঠেকা নাই না জিজ্ঞাস করুম ঠিক আছে যে কইছে ওর আমি ঠিকই কইজা বার করুম আর আমি ফলাই দিমু আচ্ছা আমার কাছে টাকা নাই আমার কিছু টাকা দে তোর কাছে টাকা থাকে কোন দিন তোর যে টাকা দিতে হবে আমি জানি না এই যে নে যা এখন যা আচ্ছা তোর যে আমি একটা কাম দিছিলাম এই কামের কি করলি মুসলিম ভাইয়ের সাথে আমার এই ব্যাপারে কথা হইছে তোর কথা কোন লাগবে না কই বড় ভাই তো আমার কিছু কইলো না উনি না কইলে আমি কি করতাম পারে হ্যাঁ তুই গলা নাম করছ কেন আমার না গলার সমস্যা তোর না না আমার ভাল লাগে তোর লাগে কথা ঠিক আছে আমি আসি বদনামিয়া করুস থাকে যেইভাবে কোথায় কথা কস যে কোনো মুহূর্তে দুর্ঘটনা করতে পারে আমি তো বড় সাফ সাফ করে কোয়া দিতেছি ওই বাজাইরা মাইয়ার লগে আমি এক বাড়িতে থাকুম না আমার মনে খুব শক ওই মাইয়ার লগে আমি এক বাড়িতে থাকুম এই চিন্তা তোমার আমার ঘুম হারাম হয়ে গেছে আমার ঘুম তো গেছে কা ওই তুই বলে কেস করবে আমার নামে অ্যাটেম্পট মার্ডার কাটা গেছে তোরে কেড়াই করব তোমার সম্বন্ধে আমি করব

ধরতে আছে না কি হলো ফোন ধরে না আপা அப்பா হ্যাঁ আপা স্যার মানার পরে নাকি কুটিবেগের বাড়ির অবস্থা আরও খারাপ হয়ে গেছে তুই কি গেছিলিও গো বাড়িতে না আমার মাঝে সার কোলো হে কোলো হে নাকি বাড়ি ঢুkte গেছিল বাড়ির অবস্থা দুক্কা হাত দেখতে পারে না মাস্টার এখন কই স্কুল করে বইয়া রইছে ওই বাড়ির যে অবস্থা রে আর ওই বাড়িতে যাইতে দেওয়া ঠিক হইব না বাইরের মানুষ খালি খালি ভিতরের খবর গুলো জানিয়ে যাইব আব্বা তুমি যে কি কও না জানার কি আর বাকি আছে সারা দিন তো ওনেই থাকে এত দিন ধরে থাকতে শুনি জানবো না রাইতে না খালি আমগো বাড়ি থাকে আমি কই কি আব্বা তুমি না গুটি লগে কথা কই মাঝের মাঝে একবার আমগো বাড়ি নিয়ে আও এইটা কি ঠিক হইব ওই গুডডি মাস্টারের রাজকে ডিক্সর জন্য আর এর মধ্যে আবার গুলতি আসে হাজির হয়েছে গুটি বাড়ির যে অবস্থা এখন কলি গুটি ভাই রাজি ধর রাজি হইলো কিন্তু আমি একটা মানুষে কেমনে পালু আমার কি আর আগের অবস্থা আছে গো একটা মানুষে পালতে খরচ তো কম না আব্বা আমার যদি প্রাইভেট পড়াইতা তাহলেও কিন্তু তোমার টাকা লাগত হুম তা লাগত সেই খরচ কি তুমি না দিয়া পারতা দিতাই খরচ তুমি মনে করো যে ওই খরচটাই তুমি মাঝে সারের পিছনে খরচ করতেছো

আজকে সূর্যটা কোন দিকে উঠছে রে এই যে মিয়া ভাই আমার কত অন্যভাবে নিয়েন না টেডিয়া গুড্ডি তো আপনার বংশেরই লোক তাই মিয়া ভাই আমি যতদূর বুঝতেছি এই গন্ডগোলটা একটা খুনো খুনির পর্যায়ে যাইতেছে এর মধ্যে তো টেডির মাথায় পিস্তল ধরেছিল ও ঠিক কামটা করছে ওই হারামজাদা ওই হারামজাদা আমাকে ওই তালুকদার বংশের মানুষ সব নষ্ট করছে তা ঠিক আছে কিন্তু টেডি তো অন্যায় কিছু করতেছে না সে তো তার পৈতৃক সম্পত্তির ভাগ চাইতেছে এই তোমরা মন্ডলরা তোরা মন্ডলরা তো এইটাই চাস যে ভাই ভাইরে পৃথক করে দেওয়া মিয়া ভাই আমি তা চামো কেন আমি তো লিগাল কথা কইতেছি পৈতৃক সম্পত্তির ভাগ তার চাউনের অধিকার আছে কিন্তু গুড্ডি তো সেটা দিতে চাইতেছে না হুন গুড্ডি যা চায় আমি তার পক্ষেই আছি মেয়া ভাই এইটা তো অন্যায় কথা মিয়া ভাই কি কইলি হ মিয়া ভাই আপনি তো কোনোদিন অন্যায়ের পক্ষে থাকেন নাই তাহলে আজ কেন আপনি অন্যায় পক্ষে যাইবেন ভাই আপনি নিজেও তো জানেন যে আইনে এটা টিকবো না তাহলে কেন আপনি গুড্ডির পক্ষে থাকবেন আমার আইন শিখেস না তোর চাইতে আইন আমি ভালোই জানি তাইলে মিয়া ভাই গুড্ডির পক্ষে আপনি থাকতে চাইতেছেন কেন তুই কেন টেডির পক্ষে থাকতে চাইতেছ মিয়া ভাই আমি তো কারো পক্ষে থাকতে চাইতেছি না আমি কইতাছি সবাই মিলে মিশা যে এটা ভালো হয় সেইটা করতে আচ্ছা ভাইবা দেখি ঠিক আছে মিয়া ভাই তাইলো আমি আসি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম Cortana কি அப்பா? গান টাকাও হঠাৎ করে টেডিবেয়ার পিছনে থাকতে চাইতাছে। তার তো টেডিবেয়ার পক্ষে থাকার কথা না। আমার কি মনে হয় জানোস? আমার মনে হয় টেডি হের কাছে গিয়েছিল। হের লাগাই সে টেডির পক্ষে কথা কইতে আইছে। কিন্তু அப்பா, যে থাকুক না থাকুক তুমি কিন্তু ভুলো টেডিবেয়ার পক্ষ নিবা না। আমার আর থাকার লাগবো না। আব্বা চেয়ারম্যান যখন কথা দিছে তখন আমার কিছুই করার লাগবো না সেই সব কিছু করবো আপনার লোকে দেখা এসেছিল না আমি শুনলাম তিনি নাকি অসুস্থ তো দেখা গেল না অসুস্থ না বেশি রায় জাগতে পারে না বলেই রেগুলার যাত্রা দেখতে যান না মানুষটা কিন্তু খুবই রসিক আমার তো দাওয়াত দিয়ে খাওয়াইতেছে লো তাই হুম ওমা আপনি কি মন খারাপ আপনি বলে তো আমার দাওয়াত দিয়ে খাওয়ান তাই নাকি হ্যাঁ দাওয়াত দন লাগবে এই বাড়ির পরের বাড়ি আমার লাগে যখন খুশি তখনই যাইতে পারে কোনো সমস্যা নেই তাই জি না থাক আজকে আর যাব না অন্য একদিন যাব ঠিক আছে আচ্ছা আমি যদি আপনাদের বাড়িতে যাই তাহলে পরে আপনার বউ আবার মাইন্ড করব না তো বাবা এরকম হাসতেছেন কেন বউ থাকলে তো মাইন্ড করব মানে কি আপনি বিয়ে করেন নাই না মা এর কেমন কথা বিয়ে করেন নাই কেন করে নাই মানে আমার বড় ভাই এখনো বিয়ে করে নাই ওরে বাপ রে বাপ

লোকে বিদেশে যায় কেন তারা বিদেশে গিয়ে যা করে আমিও তাই করব ঠিক আছে মাথায় থাকলো শুনেন আমি কিন্তু আপনার সাথে যোগাযোগ করব আপনি যে আমার সাথে যোগাযোগ রাখবেন কেমনে রাখবেন আমার মোবাইল নাম্বার তো আপনার কাছে নাই এটা কোনো সমস্যা হলো এখন আমি আপনার নাম্বার নিয়ে নিতেছি বলেন আপনার নাম্বারটা বলেন দেন আমি দিয়ে না

কি কস হ্যাঁ এই জন্য তো বন্ধু হয়ে বন্ধুর মাথায় পিস্তল ঠেকানো লাগলো কি কইতেছ তুই তুই ওর মাথায় পিস্তল ঠেকেছ হুম তুই তো জানিস এই বসে আমার বাপ মা বসের সাথে কেউ খারাপ ব্যবহার করলে মাথা এমনি গরম হয়ে যায় কি করব রাগ তো খেলে আব্বাস চেয়ারম্যানের লগে খারাপ ব্যবহার করার লগে হয় নাই অন্য কারণে হয়েছে দিবারে পাস নাই বুঝলে না আরে ধর চিন্তাই করি না আমার জীবনে আমি এই দীপালি নিয়ে বাকি জীবনটা কাটাতে চাই এই বেড়া এই একটা হিন্দু মেরে বিয়ে করবি এই সমাজ মানবো আরে গুল্লি মারি তোর সমাজের আরে এই সমাজই তো আমার মস্তান মানাইছে